KKR সঙ্গে কি হচ্ছে আমিও কিন্তু বুঝতে পারছি না, কারণ কলকাতা নাইট রাইডার্স শেষ ম্যাচ খেলেছিল এগারো তারিখে, তারপর তেরো তারিখের ম্যাচটা বাতিল হয়ে গেল। মানে বৃষ্টি কি শুধুমাত্র KKR ম্যাচের দিনই হতে হয়? টিমের মোমেন্টামটাই নষ্ট হয়ে গেল পুরো। একটানা দশ দিন ম্যাচ না খেলে ডাইরেক্ট প্লে অফে খেলবে কলকাতা নাইট রাইডার্স, এটা কিন্তু মোটেও ভালো সংকেত নয়। যাই হোক, তো কাল কিন্তু মানে আজকে শুরু হচ্ছে আসল কম্পিটিশান KKR বনাম হায়দ্রাবাদ। তাই চলো এক নজরে দেখে নিই যে প্লে অফের এই ম্যাচে কোন টিমটা এগিয়ে আছে, কে এই ম্যাচটা জিতে ডাইরেক্ট ফাইনালে প্রবেশ করবে। তো প্রথমে কথা বলবো ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে। তো এখানে দেখতে গেলে KKR ব্যাটিং লাইন আপ কিন্তু অনেকটাই স্ট্রং, কারণ রাসেল রিঙ্কু ছাড়াই কিন্তু টিমটা প্রত্যেক দিন দুশো প্লাস স্কোর কিন্তু করে দিচ্ছে। তবে অন্যদিকে হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপও কিন্তু এই বছর আইপিএলের অন্যতম ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ। তবে KKR জন্য একটু চিন্তা থাকতে পারে গুরবাজ, কিন্তু তার প্রথম ম্যাচ খেলবে ডাইরেক্ট প্লে অফে, এটাই কিন্তু একটা জাস্ট একটা চিন্তার বিষয়। অন্যদিকে হেড আর অভিষেক শর্মা যা খেলছে তাতে রীতিমতো কিন্তু বোলারদের শেষ করে দিচ্ছে এই দুজন। তবে KKR সামনে হায়দ্রাবাদের অতটা কিন্তু চলে না, বরাবরই হায়দ্রাবাদের বিরুদ্ধে এগিয়ে থাকে কলকাতা নাইট রাইডার্স। বাকি সব টিমের বিরুদ্ধে রান করলেও KKR বিরুদ্ধে করতে পারে না অভিষেক শর্মা, ট্রাভিস হেড। তাই আমি তো বলবো ব্যাটিং ডিপার্টমেন্টে এগিয়ে আছে KKR. এবার বোলিং ডিপার্টমেন্টের কথা বললে এখানে কোনো কোনো সন্দেহই নেই KKR কিন্তু এগিয়ে আছে, কারণ হায়দ্রাবাদের বোলিংয়ের থেকে KKR বোলিং হাজার গুণ বেটার। KKR কে প্রত্যেকটা ম্যাচ কিন্তু এই বোলিং ডিপার্টমেন্টই জেতাচ্ছে। অন্যদিকে হায়দ্রাবাদের বোলিং লাইন আপ কিন্তু প্রত্যেক ম্যাচেই প্রচুর রান দিচ্ছে। কলকাতার হয়তো দুরন্ত ফর্মে আছে কলকাতার হয়ে রাসেল, হর্ষিত রানা, বিশেষ করে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারিন। অন্যদিকে খুব একটা নাম করা কোনো স্পিনার কিন্তু নেই হায়দ্রাবাদে, সঙ্গে ফাস্ট বোলিংয়েও তেমন কোনো কার্যকর বোলার নেই। তবে টিমটাকে ছোট ভাবলে চলবে না, কারণ কোয়ালিফায়ারে যোগ্যতা অর্জন করেছে, প্লে অফের যোগ্যতা অর্জন করেছে, মানে তাদের মধ্যে নিশ্চয়ই কিন্তু কিছু আছে। তবুও আল্টা মানে শেষ পর্যন্ত দেখতে গেলে কিন্তু বোলিং ডিপার্টমেন্টেও কলকাতা নাইট রাইডার্স এগিয়ে আছে, তোমরা ইতিমধ্যে দেখতেই পেয়েছো রিসেন্ট পারফরমেন্স সেই টিমের। তাই আমার এটাই মনে হয় যে এই ম্যাচটা কলকাতা নাইট রাইডার্সই জিতবে। আমার সঙ্গে তোমরা কে কে একমত নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে এটাও জানিও যে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও।